বিজনেস করতে চান কিন্তু সবাই যেভাবে করছে আপনি সেভাবে করতে চান না, আপনি একটু ভিন্নভাবে ব্যবসা করতে চান, তাই না? আজকে আমরা এমনই ব্যতিক্রমী পাঁচটা বিজনেস আইডিয়া সম্পর্কে আলোচনা করব। আপনারা দেখছেন টাকা কথা বলে ইউটিউব চ্যানেল, আমি আছি শাহিন। আজকের ভিডিওতে আমরা এমনই কিছু স্মার্ট ইউনিক বিজনেস আইডিয়া সম্পর্কে ধারণা দেব, যেগুলো আসলে আপনি অন্যদের থেকে আলাদাভাবে করতে পারবেন, অল্প পুঁজিতে করতে পারবেন। আর একটা কথা, শেষের যে আইডিয়াটা সেটা অনেকের জন্য গেম চেঞ্জার হতে পারে। তো চলুন শুরু করা যাক। আমরা অনেকেই ইভেন্ট ম্যানেজমেন্টকে ইভেন্ট ডেকোরেশন অ্যান্ড সার্ভিস বিজনেসের সাথে গুলিয়ে ফেলি। আসলে দুইটা দুই ধরনের বিজনেস। আপনি ইভেন্ট ডেকোরেশনের বিজনেসটা করতে পারেন, এটা অল্প পুঁজিতে করা সম্ভব। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো কর্পোরেট ইভেন্ট, মাহফিল, ওয়াজ, দোয়া মাহফিল, এ ধরনের যে কোনো অনুষ্ঠানে আপনি ডেকোরেশনের কাজটা করে দিয়ে এখান থেকে একটা ভালো ব্যবসা করতে পারবেন। অনুষ্ঠানের মঞ্চ সাজানো, গেট সাজানো, সাজসজ্জার অনেক কাজ থাকে, এগুলো করে আপনি কিন্তু ভালো অ্যামাউন্টের ইনকাম করতে পারবেন। ক্লায়েন্ট কোথায় পাবেন? ক্লায়েন্টের জন্য আপনি ফেসবুক ব্যবহার করতে পারেন, ইনস্টাগ্রাম, টিকটক, ইউটিউব এসবে মার্কেটিং করতে পারেন। এছাড়া যারা ইভেন্ট ম্যানেজমেন্টের কাজ করে তাদের সাথে একটা ভালো সম্পর্ক গড়ে তুলতে পারেন, তাহলে সেখান থেকে ভালো কাস্টমার পাবেন। একটা একটা মজার বিষয় হলো কি জানেন, এই ব্যবসাতে একবার ইনভেস্টমেন্ট করবেন আর সেই ইনভেস্টমেন্টের ইকুইপমেন্ট দিয়ে বারবার ব্যবসা করতে পারবেন। অর্থাৎ আপনি এই যে ফেব্রিক বলেন, কাঠ বলেন, বাঁশ বলেন, অথবা প্রয়োজনীয় যে সরঞ্জামগুলো রয়েছে এগুলো একবারই কিনতে হয়, পরে এগুলোই বারবার ভাড়া দিয়ে দিয়ে আপনি ব্যবসা করতে পারবেন। এটা আপনার কাছে অনেকটা নতুন মনে হতে পারে, তবে হোম ক্লিনিং সার্ভিস এটা কিন্তু একটা ইউনিক ব্যবসা হতে পারে। আমাদের দেশে সেবা এক্স ওয়াই জেড তারা কিন্তু এই ব্যবসাটা করছে। তো আপনি একটা লোকবল তৈরি করতে পারেন, একটা জনবল তৈরি করতে পারেন যারা আপনার হয়ে এই কাজটা করে দেবে। এখানে শুধু আপনার দরকার মার্কেটিং এবং কিছু লোক জনবল জোগাড় করা। জোগাড় করে আপনি জনবলগুলোকে খাটাবেন। অফিস, বিয়ে বাড়ি অথবা বাসা বাড়ি, ব্যাচেলরদের বাসা, বিভিন্ন রেস্টুরেন্ট, এসব জায়গাগুলোকে আপনি একটু সুন্দরভাবে ক্লিনিং করার সার্ভিসটা যদি প্রোভাইড করতে পারেন, অনেকেই আপনার সার্ভিস নিতে চাইবে। তো আপনি চাইলে এই ব্যবসাটা করতে পারেন। স্বল্প পুঁজিতে মানুষজনকে ম্যানেজ করে যদি এই ব্যবসাটা করতে পারেন। তো এই ব্যবসা করার জন্য পুঁজি কেমন লাগবে? ওই যে ক্লিনিং ইকুইপমেন্ট, ক্লিন পরিষ্কার করার জন্য কি কি সরঞ্জামাদি লাগে, এগুলো আপনাকে কিনতে হবে। এগুলো কিনে এগুলো কিনতে হয়তো আপনার পনেরো থেকে বিশ হাজার টাকার মধ্যেই হয়ে যাবে, এর চেয়ে বেশি লাগার কথা নয়।
বর্তমানে অনেক ব্যবসায়ী তো অনলাইনে, কিন্তু কিছু কিছু ব্যবসায়ীরা রয়েছে যারা আসলে অনলাইনে ব্যবসা কিভাবে করে সে ব্যাপারে অভ্যস্ত নয়। আপনি একটা প্ল্যাটফর্ম করতে পারেন, সেটা হতে পারে ফেসবুক গ্রুপের মাধ্যমে অথবা নিজস্ব একটা ওয়েবসাইটের মাধ্যমে। যেই প্ল্যাটফর্মে আপনার এলাকায় যারা ব্যবসা করে তারা হয়তো বা অনলাইনে এখনো পর্যন্ত অ্যাক্টিভ নয়, আপনি তাদেরকে আপনার প্ল্যাটফর্মে সংযুক্ত করতে পারেন। করার পরে যদি আপনার প্ল্যাটফর্মে এসে কেউ অর্ডার করে আপনি সেটা ডেলিভারি দেবেন। অর্থাৎ এখানে পণ্য আপনার নয়, পণ্য যারা ব্যবসা করছে তাদের, আপনি শুধু ডেলিভারি দায়িত্বটা নেবেন এবং আপনার প্ল্যাটফর্মটাকে জনপ্রিয় করে তোলার জন্য চেষ্টা করবেন। যারা লোকাল বিজনেসম্যান রয়েছে তারাও উদ্বুদ্ধ হবে, তাদেরও একটা প্রফিট হবে, পাশাপাশি আপনারও একটা প্রফিট হবে। তো এটা আমার কাছে মনে হয় খুবই খুবই ইউনিক একটা বিজনেস আইডিয়া। আপনি যদি ট্রাই করেন তাহলে এখানে ভালো কিছু করা সম্ভব। যদিও প্রথম অবস্থায় আপনি এটা শুরু করতে আপনি চাইলে শুধুমাত্র একটা ফেসবুক গ্রুপের মাধ্যমে এটা করে ফেলতে পারেন, অথবা যদি আপনি মনে করেন না আমি আর একটু বেশি করে ইনভেস্ট করব, সেক্ষেত্রে আপনি একটা ওয়েবসাইট বানাতে পারেন এবং এই ওয়েবসাইটটা বানানোর পরে আপনাকে মার্কেটিংয়ে ব্যাপক টাকা পয়সা খরচ করতে হতে পারে। মার্কেটিংটা যদি ঠিকভাবে করতে পারেন তাহলে আপনার আর বাড়তি কোনো খরচ নেই, জাস্ট মার্কেটিং করবেন আর পণ্য ডেলিভারি করবেন, এতটুকুই। বর্তমানে প্রচুর কন্টেন্ট ক্রিয়েটর বাড়ছে, পাশাপাশি অনলাইনে ব্যবসাকে প্রমোট করার জন্য অনেক বিজনেসম্যানের আগ্রহ তৈরি হচ্ছে বা অনেক বিজনেসম্যানেরাই এটার প্রতি ঝুঁকে ওঠে ঝুঁকে পড়ছে বা ঝুঁকে পড়েছে অলরেডি। তো আপনি এই কন্টেন্ট ক্রিয়েটরদেরকে ভিডিও এডিটিংয়ের সার্ভিস দিতে পারেন, পাশাপাশি যারা লোকাল বিজনেসম্যান রয়েছে তাদেরকেও আপনি আপনার ভিডিও এডিটিংয়ের সার্ভিস দিতে পারেন। তো সেক্ষেত্রে আপনি একা একা আসলে এই কাজটা করতে পারবেন না, আপনার একটা টিম লাগবে। আপনার একটা টিম মিলে যদি এই কাজটা করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আরও বেশি সম্ভাবনা রয়েছে। এক্ষেত্রে আপনি আপনার ফ্রেন্ড সার্কেলদেরকে নিয়ে একটা টিম গঠন করতে পারেন, পাঁচ ছয় জনের একটা টিম গঠন করে আপনি চাইলে বিভিন্ন মার্কেট প্লেস থেকে কাজ নিতে পারেন, ফেসবুক গ্রুপগুলো থেকে কাজ নিতে পারেন, অথবা যেই কন্টেন্ট ক্রিয়েটররা রয়েছে তাদেরকে আপনি নক করতে পারেন, অথবা আপনার এলাকায় যারা ব্যবসা করে তাদেরকে আপনি ফিজিক্যালি গিয়ে আপনি অ্যাপ্রোচ করতে পারেন যে ভাইয়া আমি এরকম একটা প্ল্যাটফর্ম করেছি বা এজেন্সি করেছি, আমি আপনার ব্যবসাটাকে অনলাইনে প্রমোট করে দিতে পারি। এখানে শুধু দরকার আপনার একটা কম্পিউটার, একটা ক্যামেরা, এতটুকুই যথেষ্ট। বর্তমানে তো অনেকেই একটা স্মার্টফোন দিয়েই এসব কাজ করে ফেলছে। আবার এটাও দেখা যায় সাংবাদিকের মতো গুরুত্বপূর্ণ কাজও মানুষ স্মার্টফোন দিয়ে করে ফেলছে। কাস্টম মোবাইল অ্যাক্সেসরিজ এই ব্যবসাটা কি, এটা যদি আপনি জানতে চান ইউটিউবে একটু ঘাটাঘাটি করেন তাহলে কিন্তু এটা সম্পর্কে আরও জানতে পারবেন। একটা স্মার্টফোনের ব্যাক কভার আমার নিজের ছবি প্রিন্ট করে নেব, তো সেক্ষেত্রে এটার ব্যাপারটাই কিন্তু অন্যরকম। এ ধরনের কাস্টম ডিজাইনের ব্যাক কভারের অথবা আরও অন্যান্য অ্যাক্সেসরিজের ব্যাপক চাহিদা রয়েছে। এই ব্যবসাটা বর্তমানে খুবই ট্রেন্ডে রয়েছে।
তো এই ব্যবসাটা যদি আপনি করতে চান, আপনি লোকালি এটা করতে পারবেন না, এটাকে আপনাকে অনলাইনে নিয়ে আসতে হবে। অনলাইনে দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আপনার কাছে অর্ডার করবে, আপনি তাদেরকে এই প্রোডাক্টটা বানিয়ে তাদের এলাকায় বা তার কাছে ডেলিভারি করবেন। তো এটা করার জন্য আপনাকে অবশ্যই ব্যাক কভার প্রিন্টিং করার জন্য মেশিনারিজ কিনতে হবে, পাশাপাশি আপনার একটু ডিজাইনের কাজটাও জানতে হবে, এটা কিভাবে কাজ করে সেটা জানতে হবে। হয়তোবা আপনার বিশ পঁচিশ হাজার টাকা ইনভেস্ট করলে আপনি এই ব্যবসাটা শুরু করতে পারেন। মেবি তার চেয়ে বেশিও লাগতে পারে। আপনার একটা কম্পিউটার লাগবে, তারপরে একটু হালকা পাতলা কাজ জানতে হবে, আর এই যে প্রিন্টিং করার অ্যাক্সেসরিজ বা মেশিনারিজ লাগবে। তো সব মিলিয়ে আপনি বেশি একটা ইনভেস্ট করতে হবে না। যদি আপনার অদম্য ইচ্ছা থাকে আপনি কিন্তু এই ব্যবসাটা শুরু করতে পারবেন। আমি যে এখানে পাঁচটা বিজনেস আইডিয়া আপনার সঙ্গে শেয়ার করলাম, এখান থেকে কোনটা আপনার ভালো লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। এ ধরনের ইউনিক সব বিজনেস আইডিয়া পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে লাইক করুন আর আপনার বন্ধুর সঙ্গে শেয়ার করুন। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।